আমরা পাহাড় করতে আমি হচ্ছি।
পাহাড় হচ্ছে আজকে ঘরে আমাদের।
পাহাড় হচ্ছে আজকে এমনি করে।
বলছি সবাইকে একটু জানাই, আমাদের ঘরে আজকে একটা পাহাড় হচ্ছে নাকি গো?
তুলবো তুলবো তাহলে
আনন্দটা। আচ্ছা পাহাড়টা কবে হয়েছিল?
সেই সেপ্টেম্বর।
ও সেই সেপ্টেম্বরে।
সেই সেপ্টেম্বরে, আগের সেপ্টেম্বরে।
তুমি নেমে পড়ছো কেন?
খোলো খোলো খোলো।
কি হলো, নেমে পড়লে কেন? ওঠো, পাহাড়টা করে তুমি উঠে বসো উপরটায়।
না না, তুমি খোলো, আমি দেখি।
না
তোমার কি ভয় লাগছে নাকি আবার?
হ্যাঁ,
যদি পাহাড় থেকে উঠবে না তো পাহাড়ে আজকে ধপাস হয়ে যাবে।
না খুলুক তাই খোলো।
খোলো। কতদিন পর আবার এই খাট খোলা হচ্ছে, সেই আগের বছরে হয়েছিল।
খুলবো?
খোলো, একটু করবে ছোট,
রেডি তো?
একটুখানি করবে।
আমি তো ছোট, আমি তো বড়ই না।
ও না, তুমি তো কুচ্চি বাচ্চা নাকি?
এত করে ছোট করে করে দিয়েছি, ওটুকু ওঠো, ছোট করে করে দিয়েছি, ওঠো।
এ ছোট বড় করে দিই, ছোট বড়। উঠবে তো এবার? হবে তো তাহলে?
এইটুকু তো হবে, এই পাহাড়টা ঠিক আছে, এটাই ঠিক আছে বলো।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। ruhi ছোট, ও ছোট পাহাড়।
এখানটা মাথা দিয়েছো,
পাহাড়ে শুতে আসে না পাহাড় চড়তে আসে, কোনটা ঠিক? পাহাড় চড়তে আসে। তাহলে ruhi আজকে পাহাড় চড়বে।
তাহলে আর একটু করি নাকি?
না,
ভাব এইটুকুই ঠিক আছে, ভয় পাচ্ছে, অনেকদিন করেনি না, সেই আগের বছরে করেছিল। তবে মনে আছে যে আমি পাহাড় করেছি, তারপরে কতবার বায়না করেছে যে এটা আমাকে খুলে দাও।
এইটা এখন একা খোলাই মুশকিল।
হ্যাঁ কেউ একটা থাকলে ঠিক আছে।
ছেড়ে দে।
ছেড়ে দিয়েছি বাবা,
আচ্ছা এখনো কিন্তু খাটটা খোলেইনি, এটা জাস্ট।
গদিটা তুলে রেখেছি।
হ্যাঁ তার এটা তো এবার খাটটা খুলতে হবে, সেটা খুলবে তো?
না, এমনি থাক।
এমনিই থাক, তাহলে শীতের জামা কি করে বার করব? একটু
বারো নামছি।
আগেই বলে নামছি।
আচ্ছা তুমি মায়ের সঙ্গে ওই পাশে গিয়ে দাঁড়াও, তাহলেই হবে।
হ্যাঁ একদম আমরা পাহাড়ের এই সাইডে দাঁড়িয়ে পড়ি, ঠিক আছে?
মায়ের সঙ্গে ওই পাশে গিয়ে দাঁড়াও, মা তুমি মাকে ধরে দাঁড়াও, ঠিক আছে?
আমি আর ruhi এখানে ওয়েট করছি। ভয় আমার গলা ধরে নিয়েছে, ভাবছে যে পুরোটাই তুলে দেবে আর ruhi উল্টে পড়ে যাবে, তাই না?
হয়েছে হয়েছে, এই দেখো ধরে রেখেছি আমি, আসো
ঝট করে যাও, ঝট করে যাও।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
আজকে আবার দেখো টুপি টুপি সব পরেছে, বলছে আমি পাহাড়ে উঠবো, খুব ঠান্ডা ওখানে।
পাহাড়ে ড্রেস পরেই আছে আজকে ruhi.
হ্যাঁ টুপি খুলো না, ঠান্ডা লেগে যাবে তো।
খুলো না, খুলো না, খুলো না বাবা, শীত পড়বে তো, পাহাড়ে খুব ঠান্ডা।
ও বাবা, ওটাকে আবার আমি বেঁধে দিয়েছি ওর জন্য।
আরে আমি নিচে গিয়ে দেখি।
আরে হবে না তো, নিচে গিয়ে দেখো আস্তে আস্তে নামো ভালো করে, ধীরে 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 ধীরে
সাবধানে সাবধানে নামছে। ruhi কি ভয় পাচ্ছে পাহাড়কে? সাবধানে, পাহাড়ে একদম সাবধান কিন্তু।
বার করো, বার করে দাও।
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। কি আর করবো,
কি বার করবে?
শীতে
শীতের জামা সব বার করে দিয়েছি তো, আর কোথায় পাবো আমি?
না,
আর হোম কোথায় পাবো এই?
বার করে দাও।
আচ্ছা তুমি আস্তে আস্তে, তুমি আস্তে
আচ্ছা তোমার আর শীতের জামা নেই, তোমার মোটামুটি সব জামা কাপড়ই বেরিয়ে গেছে, এবার শুধু পাপার গুলো বাকি আছে।
আমার।
ও ও ভাবছে আরো ওর কিছু আছে।
হ্যাঁ এদিকে আমার একটাও পাচ্ছি না, সব কোথায় রেখেছি এটা ভগবান জানে। খুঁজেই বসো বসো, ধরে বসো, এখানটা বসো, বসেছ, ধরে বসেছ।
করো না, করো না,
পাহাড় হচ্ছে উঁচু।
দেখ কিরকম পাহাড়টা হলো বলতো।
নামতে পারবো?
না
হ্যাঁ, কেন নামতে পারবে না? তুমি তো স্ট্রং গার্ল, তুমি ব্রেভ গার্ল, তুমি ঠিক নামতে পারবে।
দেখো দেখো চেষ্টা কর, আস্তে আস্তে বসে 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 স্লিপ খেয়ে নামো, স্লিপ খেয়ে নামো,
ট্রাই করো তো, এটা ঠিক কতটা উঁচু হয়েছে দেখো। আমি কি তোমাকে একটু হেল্প করবো হাতটা ধরে?
স্লিপ খেয়ে নামো, স্লিপ খেয়ে।
ভয় পেও না,
তুমি একটু আসতে পারো না।
আস্তে করো না।
এইটু এটা ঠিক আছে নাকি? এটা ঠিক আছে বল,
না, মনে হচ্ছে রুহিকে আবার পাহাড়ে নিয়ে যেতে হবে, অনেকদিন আসলে প্র্যাকটিস নেই তো।
এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে।
খানিকক্ষণ পর প্র্যাকটিসটা হবে, তখন দেখবে নিজেই দৌড়ে বেড়াচ্ছে। পাহাড়ে এরকম ভাবে ওঠে নামে আমি তো জানতাম না।
আরে খেলা করতে আমার পারে।
আচ্ছা, কি হলো?
আরে শীতের দাম বার করে তাই আমি নামছি।
ও দেখছো, আমরা আসল কাজ ভুলে গেছি, কিন্তু ruhi ভোলেনি। শীতের জামা বার করার জন্য এটা এখন করা হয়েছে, তো সেটা আমরা ভুলে গেছিলাম, বাট রুহির মনে আছে এখন, ও বারবার একবার করে আসছে।
চলো চলো বার করে নি, চলো।
হ্যাঁ চলো বার করে নিই।
চলো চলো আমি
চলো চলো চলো, তুমি এখানেই বসো, আমি বার করে নিচ্ছি। ওরে বাবা রে, আমি তোমাকে নামাতে পারবো না পাহাড় থেকে। পারবে পারবো। আচ্ছা চলো চলো, এবার তো হচ্ছে আসল কাজ, মানে ওখান থেকে সব জিনিসপত্র বার করার জন্য এত এক্সাইটেড।
দাঁড়া,
কি দেখতে পেয়েছো আবার তুমি? এই দেখো, এই সাইডটা মোটামুটি খালি হয়েই গেছে, কারণ অভি আগের দিন অনেক কিছুই বার করে রেখেছে।
এ তাহলে ওই ওই ট্রলিটা দাও, এটা যেটা গরমের জামা কাপড় ভরার জন্য ভেতরটা ঢুকিয়ে দিই,
হ্যাঁ সব ভরে দাও ওখানে, আবার এগুলো সব ভর্তি হবে। আজকে রুহির এখানে কিছুই নেই, আমার মনে হচ্ছে তোমার জিনিসপত্র ওই ট্রলিটাতেই আছে, আর এটাই তুমি বার করোনি।
ওইটা আগে বার করে নিয়ে আসে। আর আমি জানি ওটার মধ্যে সব মানে ওয়েস্ট গুলো ভরা আছে, মানে যেগুলো লাগবে না কাজে,
তোমার কিছু নেই বাবা, ruhi ভাবছে আরো ওর জামা কাপড় আছে।
এগুলো এগুলো বার করো। বাবা রে
আমার তাহলে কোথায় গেল?
তোমার জামা কাপড় সব আমি গুছিয়ে রেখেছি বাবা।
কি করে রাখবো দেখি সব।
ruhi ছোটবেলাকার জিনিসপত্র আছে, এই দেখো, এটা পুরো একদম পুচকু বেলাকার, একদম জিরো মান্থ থেকে সবকিছু এটার মধ্যে আছে, এগুলো সব আছে এখানেই রাখা। তো এগুলো
আমি পুচকে বেলাতে আমি পড়বো।
সেটা কি আর হয়, তুমি তো এখন বড় হয়ে গেছো। ধরো মামাম সরে যাও।
মামাম সরে আসো, সরে আসো, লেগে যাবে। এটা নিয়ে এটা নিয়ে কে ঘুরতে যায়?
আমি
এটা নিয়ে ও ঘুরতে যায়।
এবার আর ঘুরতে যাওয়ার জন্য নয়, এবার শুধু শীতের জামা কাপড় বার করার জন্য এইসব বার করা হচ্ছে।
ভারী আছে বাবা, সাবধান কিন্তু,
আমি কেমন ঘুরে যাবো?
কেমন করে যাবে ও তাহলে?
পড়ে গেলে কিন্তু রাখতে পারবে না।
ও কেমন করে যাবে?
এই ঘুরে দিলাম।
ওইখানেই রাখো, ওইখানেই রাখো।
আর কিছু নেই তো? ও মা, হ্যাঁ
না দেখি ওটা খুলে দেখি আগে এবার কি আছে।
পুচকে বেলাতে আমি পুচকে বেলাতে।
তুমি পুচকি বেলাটা দেখবে? আচ্ছা দাঁড়াও।
না এখানে ট্রলিটা খুলি আমি, ওই চেপে বসে পড়লো।
ও
খুলবো?
ও
বলো বলো,
বলো বলো বলো।
খোলো খোলো খোলো, দেখি তো কি আছে এখানে, কি ম্যাজিক আছে একটু দেখি যাই তো।
ওরে বাবারে।
এই দেখো, বলেছিলাম না আসল জায়গাটাই তুমি খুলে দেখোনি।
হ্যাঁ
এইটা তোমার।
কিন্তু এর মধ্যে কিন্তু সব নেই।
এইটা আমার, এখানেও নেই সব।
পড়ো পড়ো, শীতকালে এটা পড়ে দাও।
না
এখন শীতকালে বাবা এইসব পরতে পারবো না, শীত আসুক আগে তারপরে পরবো।
এই মামা বড় তো একটু।
হ্যাঁ
এটা আমার, এটা এটা পরে নিন।
এই রে সত্যিই তো যা,
এই যে
এ সত্যি তো এই দুটো ছিল এর মধ্যে।
হ্যাঁ যাই, যে জায়গায় খুলছে রুহির জিনিসই বেরোচ্ছে।
মা, আমি এটা পরবো, আমি এটা পরবো, আমি এটা পরবো।
ওমা, হ্যাঁ আর কি পরবে? এটা পরবে, ওটা পরবে।
এই না তোমার টুপি না,
এটা তো তোর না, এটা তো মাম্মামের টুপি।
এখন আর মামামের হবে না, তোমারই হবে। দেখো পড়ো পড়ো।
এই তো সুন্দর হয়েছে।
হয় না
হয় না দূর, এখানে আরো রুহির জিনিস আছে। এই তো ছোটবেলাকার সব জিনিসপত্রগুলো রুহির আছে এখানেতে।
হ্যাঁ আমার মোটামুটি সবই আছে,
মা,
হ্যাঁ তোমারও আছে, রুহিরও আছে। ও মা কি হয়েছে? এখনই পড়বে দেখো,
আমি আমি এটা পরবো, আমি এইটাই আমি পরে তারপর আমি এটা পরবো, আমি এটা পরবো।
কনফিউজ হয়ে গেছে কোনটা আগে পড়বে।
সবই পড়বে।
এতগুলো জিনিস একসাথে পেয়ে গেছে। মোটামুটি শীতের আগের বছরে যা যা দেখতে পাচ্ছে রুহির খুব মানে ভালো লাগছে সেগুলো। ওর কাছে আবার সেগুলো নতুনত্ব বলতে পারো, এতদিন ধরে যেহেতু ঢোকানো আছে, আর সেগুলোকে পরার জন্য সবসময় শুধু বায়না।
আরে
কি হয়েছে, হচ্ছে না? আমি হেল্প করি দাও। বলো কোনটা পরবে?
আমি এটা আমি এটা পরি,
এটা পরবে, এটা পরবে, দুটোই পরবে বলছে এখন।
না কোনটা পড়বে কনফিউজ।
আমি এটা পরবো, আমি এটা পরবো,
আগে কোনটা, আগে কোনটা, ফার্স্টে কোনটা?
আমি এটা পরবো, আমি আমি এটা পরবো, আমি এটা পরবো।
ফার্স্ট
ও ওইটা পরে ওইটা পরে নেবে।
মানে এটার উপরে ওটা পরবে।
বাবা কত ঠান্ডা করছে তোমার।
কাশ্মীর তো আমাদের এখানেই এসেছে, রুহিকে দেখে বুঝতে পারছো।
দেখো দেখো দেখো।
এই দেখো এত ঠান্ডা লাগছে পুরো। চলো আগে স্টার, স্টার বাচ্চা, এটা পরে তুমি কোথায় গেছিলে গো বাবা?
পাহাড়ে
হ্যাঁ সত্যি
পাহাড়ে।
মনে আছে, দেখেছো?
আমি ভুলে গেছি।
অ্যাকচুয়ালি এটা পাহাড়ে যাওয়ার জন্যই নিয়েছিলাম, একটু বড় বড় দেখে নেওয়া হয়েছিল ঠিকঠাক পুরো।
এই এবছরে ঠিকঠাক হয়েছে।
আগের বছর
এই যে আমি এটা পরবো, আমি বোতলে মাছ খাবো, আমি এটা পরবো।
এটার উপরে পরে বোতাম আটকাবে তুমি?
এটার উপর ওটা পরা যায় নাকি? তাই একটা সোয়েটারের উপর একটা সোয়েটার হয় বলো?
এই যে এমনি করে কি ভালো লাগে? এটা তো দুটোই সোয়েটার।
না, আমি এটা আমি এটা পরবো না।
সকালবেলায় দুটো সোয়েটার কে পরে একসাথে? ওরে বাবারে, ওরে বাবারে, এটা কি হচ্ছে?
চুলগুলো সরিয়ে নিল একটু।
সিংহর আগে কেশর না রে।
আচ্ছা রুহির গরম করলে আমার কিন্তু কোনো দায় নেই, ঠিক আছে? ও নিজেই দুটো সোয়েটার এখানে পরতে চেয়েছে।
আমি হ্যান্ড গ্লাভস পরবো না,
এটা গরম তো করবেই একটু পরেই,
হ্যাঁ
আমি হ্যান্ড গ্লাভস পরবো না।
আচ্ছা হ্যান্ড গ্লাভস পরবে না, ঠিক আছে, দুটো সোয়েটার।
কিন্তু দুটো দুটো সোয়েটার পরেও তো গরমে ঘেমে যাবে এক্ষুনি।
হ্যাঁ তখন আবার বলবে মা খুলে দাও। না হয়েছে, এই যে ঠিক আছে।
না কি অবস্থা দেখো দেখি। এ মা, তোমরাই বলো কেমন লাগছে, কেমন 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 পচা পাড়া লাগছে দেখি।
কেমন লাগছে এটা একটার উপর আর একটা? মা মা এবার কি
এই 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 ব্যাগের উপর চেপে ঘুরছে কে?
কি করবে?
এবার আমি তুমি চুপ করে পড়ো।
হ্যাঁ
এবার তাহলে আটকে দিই ট্রলিটা আমি,
আটকে দিয়ে একদম ভিতরে ভরে দাও, ব্যাস।
আটকে দেবো।
যা, ওফ পাপা মার খাচ্ছে রুহির হাতে, অমনি করো না, মজা করছে বাবা, ও একটু সিরিয়াস হয়ে গেছে এবার।
বাবা অ্যাংরি হয়ে গেছে গো মেয়েটা আমার। করবো না, আমি তো মজা করছি।
হ্যাঁ অমনি করো না। তুমি কোথায় যাবে? ট্রলিতে বসে কোথায় যাবে বাবা?
ট্রলির উপর ট্রলির উপর চেপে চেপে ঘুরতে যায় না গো মা।
যাচ্ছ কোথায়? ও নো, ভরবো না।
আরে
আড়ি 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 আড়ি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর, তারপরে হনুমানের লেজটা ধরে টানাটানি কর। আজকে গোটা ঘর কিন্তু পরিষ্কার করা হচ্ছে, এদিকে ঝুল টুল ঝেড়ে সমস্ত কিছু মোছামুছি করছি।
মা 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 আমি আরেকটু উদয়।
ও মা, না আর জল যাবে না, রুহিও আমাকে অনেকক্ষণ হেল্প করছিল, কিন্তু এবার এই তো জলটা পচা হয়ে গেছে, ওর জন্য ruhi এখন আর হেল্প করতে পারছে না। শরীরটা খারাপ লাগছে বাবা? তাহলে আমি একটু বিছানাটা ঝেড়ে নিই, দিয়ে বিছানাটা পেতে দিই, তুমি তাহলে বিছানাতে শো মা। হ্যাঁ কান্নে না, কি হয়েছে? রুহির আবার কাল থেকে একটু একটু ঠান্ডা লেগেছে, আজকে ওর জন্য বেশ মুডটাও খারাপ। রাত থেকে প্রচণ্ডই একটু দেখছি নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে। আজ সকাল থেকে অতটা নেই, বাট শরীরটা একটুখানি খারাপই লাগছে ওর। চলো বাবা ঝট করে এগুলো করে নি। ও মা আমার কি হচ্ছে, ভাল লাগছে না? আর কাজ করতে ভাল লাগছে না? ওর আমার সোনারে। পাখি দেখবে এদিকে, পাখি না না এখানে কতগুলো পাখি আছে দেখো, দেখো ডাকছে, দেখো ওই গাছটাতে বসে বলছে। তুমি দেখো ডাকো, দেখো তোমাকে সাড়া দেবে। বলে বুলবুলি
বুবলি
বুলবুলি,
বুবলি
রুহিকে ডাকছো? রুহির সাথে খেলতে এসেছো? আসো ঘরে আসো। ঘরে ডাকবো ওদেরকে? ডাকবো? তুমি খেলবে বুলবুলির সাথে? আসো আসো ঘরে আসো, কাল যেমন এসেছিলে আমাদের বাড়ি সেরকম আসো তো, বলে দিয়েছি। আসবে, দাঁড়াও, ও মায়ের কাছে পারমিশন নিয়ে আসুক, তারপরে তো আসবে। সাথে কাজ করে ruhi ভীষণ ক্লান্ত হয়ে গেছে, এখন বলছে আমার জোর খিদে পেয়েছে, আমি আর হেল্প করতে পারবো না, আমাকে তুমি একটু ছোলা দাও। এখানে বসে বসে এখন ছোলা খাচ্ছে। জল দেবো বাবা? মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিলেই ব্যাস একদম কমপ্লিট। আর রুহির এত জোর খিদে পেয়েছিল, কোনো মতে বিছানার চাদরটা একটু বিছিয়ে ওকে বললাম ঠিক আছে একটুখানি খেয়ে নাও তাহলে ছোলা, ততক্ষণে গরম জল বসিয়ে ওকেও স্নান করাতে হবে, স্নান করাবো ওকে।
মা আরো কিন্তু খোলা।
আর কি দেবো মা? আচ্ছা তোমার যখন রাগ হয় তোমাকে কেমন করতে বলেছি,
ও
তাতে কি তোমার রাগ কমলো? কমে গেছে? আজকাল একটু বেশিই রেগে যাচ্ছে, তার জন্য রুহিকে এই ট্রিকটা শিখেছি যে যখন খুব রাগ হবে তখন তুমি এরকম করে ওম করবে, দেখবে একদম রাগ কমে গেছে। না গো? আবার একটু করে নাও তো, রাগ হচ্ছে মনে হচ্ছে।
ও
রাগ কমলো বাবা? ভালো লাগে এরকম করলে? চলো ruhi যতক্ষণ খাচ্ছে আমি ততক্ষণ এইসব করে নিই, তারপরে স্নান করে নেবে।
আবার
আবার দেবো, তুমি খেয়ে নাও, দিয়ে স্নান করাবো। হ্যাঁ ওকে, এটা শেষ করে নাও, দিয়ে আবার তোমাকে দেবো।
আবার
রুহির এদিকে স্নান হয়ে গেছে। আর আজকে রুহির মাথার এই টাওয়ালটা দেখে তোমরা বলো যে রুহির চুলটা ঠিক কতটা বড়, কতটা লম্বা গো রুহির চুলটা? রাপুনজেলের মতো লম্বা। বলছে আমাকে ভালো করে এটাকে বেঁধে দাও, নাহলে আমার চুলটা শোকাবে না। একটা বড় টাওয়াল দিয়ে মাথাটাকে ভালো করে পেঁচিয়েছে বড় মানুষের মতো। টান টান করে এদিকে একটু রোদেতে দাঁড়িয়েছে, পুরো হাত পা ঠান্ডা হয়ে গেছিল, তাই না স্নান করে?
ওগুলো আবার উল্টে দিয়েছো?
হ্যাঁ, সব উল্টে দিয়েছি ওগুলো। পুরো বাড়ি পরিষ্কার হলো, মানে পুরো ঘর আজকে পরিষ্কার হলো। যাই হোক, কে কাটছে ওটা বলে দাও তো, কে কাটছে গো? পাপা কাটছে, পাপাও হেল্প করছে। আজকে তিনজনে মিলে আমরা ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি একদম।
এসিটা মুছে মুছতে পেরেছি? হাত বুলিয়ে একটু সামনে দাও।
না, এসিটা মুছতে পারিনি, কি কান্না শুরু করেছিল, মুছতে যে পারলাম লাস্ট অব্দি।
জানলা পরিষ্কার করে দিয়েছো?
হ্যাঁ, জানলা টানলা সব পরিষ্কার।
মুছেছো?